এতদিন যে পাপ করেছি এর জন্য মাপ হবে। পারা নাম্বার চার, পৃষ্ঠা নাম্বার ছয়, লাইন নাম্বার তিন, আয়াত নাম্বার ওয়ান থার্টি ফাইভ। কত? একশো।
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوه وهم يعلمون।
সুবহানাল্লাহ বলার দরকার নেই, বাপ মরে গেলে সুবহানাল্লাহ বলবে, জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে আপনি কোরআন শুনতে পাচ্ছেন, কোরআন যে আমি তেলাওয়াত আল্লাহ আমাকে করাচ্ছেন, কত বড় সৌভাগ্য। কে তেলাওয়াত করাচ্ছেন? আরে কে কে? কত বড় বড় স্কুলের মাস্টার কোরআন পড়তে পারে না, জানেন না? হাই স্কুলের স্যার, কলেজের প্রিন্সিপাল, তারপরে ইউনিভার্সিটির ভিসি, ভাইস চ্যান্সেলর, মুসলিম, হজ করে এসছে। হ্যাঁ, তো স্যার একটু কোরআনটা, না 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 না, আমি হাত দেবো না। কেন? পড়তে পারি না। আপনি শুনতে পাচ্ছেন, আল্লাহ আমার মতো একটা পাপী অযোগ্য, এখানে কত বড় বড় আলেম হাফেজ এখানে বসে আছে জানেন, যাদের ছাত্র হওয়ার যোগ্যতা আমার নেই, আমি সবচাইতে ক্ষুদ্র। তারপরে আপনাদের সামনে তার আল্লাহর কালাম, আল্লাহর কথা আমাকে বলে নিচ্ছেন, এর চাইতে সৌভাগ্য কি হতে পারে? বলুন না সুবহানাল্লাহ। এ কোরআন পড়লে নাকি শুনলে, আর মোহাব্বতের নজরে কোরআনের আয়াতের দিকে দেখলে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার আছে না নাই?
দেখলে নাকি পড়লে নাকি,
কি শুনছেন?
দেখলে নাকি পড়লে নাকি শুনলে নাকি হয়, আর কোরআন পড়ে করলে আমল জান্নাত পাওয়া যায়।
একবার জোরে হবে না? উৎসাহ দিলে তবে তো একটু বলতে ভালো লাগে, মরার মতো। কি বুঝলেন?
দেখলে নাকি পড়লে নাকি, দেখলে নাকি পড়লে নাকি শুনলে নাকি হয়,
আর কোরআন
পড়ে করলে আমল জান্নাত পাওয়া যায়।
টক টাইম শেষ, কটা বাজে? শেষ হয়ে গেছে। আর একটু বলবো নাকি? সাড়ে বারোটায় টক টাইম শেষ হয়ে যাবে আমার।
আমার তো মনে হচ্ছে সকাল পর্যন্ত বলি, কি শুনবেন নাকি? হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহ আপনাদের কবুল করুন। আল্লাহু আকবার। কোরআন, আল্লাহ তো নিজেই কোরআন শোনাবেন জান্নাতে, জোরে বলুন না সুবহানাল্লাহ। সেদিন মানুষ সবাই আল্লাহর দিকে তাকিয়ে থাকবে, আল্লাহকে সচক্ষে সূর্যের মতো প্রত্যেক প্রত্যেক ব্যক্তি ইন্ডিভিজুয়াল আল্লাহকে দর্শন করবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দিকে বান্দা কতদিন যে তাকিয়ে থাকবে, আর বান্দার দিকে আল্লাহ কত কাল যে তাকিয়ে থাকবে, আল্লাহু আকবার, শুধু আল্লাহই জানে। সেদিন জান্নাতের মধ্যে সবচাইতে বড় যেটা আনন্দের বিষয়, যেটা সবচাইতে বড় গিফট, যেটা সবচাইতে বড় বান্দার জন্য সারপ্রাইজ, সেটা হচ্ছে আল্লাহর সঙ্গে ভিজিট করা, আল্লাহর সঙ্গে ফেস টু ফেস দেখা হওয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ দেখতে চাই কি চাই না?
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিকু বিইবাদাতি রাব্বিহি আহাদা।
এগারো নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা এক নম্বর লাইন একশো দশ নম্বর আয়াত সূরা, ষোলো নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা এক নম্বর লাইনের একশো দশ নম্বর আয়াত, সূরার নাম কাহাফ। সূরা কাহাফের শেষ আয়াত, একদম লাস্ট আয়াত। আল্লাহ বলছে কি, তোমরা যদি আমার সঙ্গে দেখা করতে চাও, কথাটা কে বলছেন? আল্লাহ বলছে, ও বান্দা, তোমরা কি আমার সঙ্গে দেখা করতে চাও? বান্দা বললে আল্লাহ একদম রেডি আছি। তো বললে কি করতে হবে? বললে দুটো কাজ। কাজ কটা? কটা কাজ?
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিকু বিইবাদাতি রাব্বিহি আহাদা।
দুটি কাজ করো, আল্লাহর সঙ্গে দেখা হবে। প্রথম কাজটা কি?
আমালান সালিহা,
নেক কাজ, ভালো কাজ। কি কাজ? জোরে বলুন। এখন কাজটা ভালো বুঝবো কি করে? মাপকাঠিটা কি? ভালো কাজ হওয়ার জন্য শর্ত হলো দুটি। এক নম্বর হলো কাজটি হবে কার জন্য? জোরে বলো, একসঙ্গে বলো, আল্লাহর জন্য। নামাজ পড়বো আল্লাহর জন্য, রোজা করব আল্লাহর জন্য, দাড়ি রাখবো আল্লাহর খুশির জন্য, পোশাক পরবো আল্লাহর খুশির জন্য, দান সদকা করব আল্লাহর খুশির জন্য, দান করব আল্লাহর খুশির জন্য, বিবাহ করব আল্লাহর সন্তুষ্টির জন্য। আর কাজটা হতে হবে সুন্নাতে নববী। কার তরিকায়? পীরের তরিকায়, বাপের তরিকায়, দাদুর তরিকায়, খ্রিস্টানদের তরিকায়, আমেরিকার স্টাইলে নো। কাজটা হতে হবে
সুন্নাতে নববী,
কাজটা হবে আল্লাহর খুশির জন্য। তরিকাটা কার? নবীর। আল্লাহর খুশির জন্য, নবীর তরিকার জন্য যে কাজ করা হয় ওই কাজটার নাম হলো আমলে সালেহ। জোরে বলুন।
কথা কথা বুঝতে পারছেন না বুঝতে পারেন না? কিছু বুঝে নিয়ে বাড়ি যান, খালি হা হা করে শুনে আমি সুদ দিয়ে চলে গেলাম, এটা লাভ হবে না। প্রথম কাজ কি? আমলে সলে। আর দু নম্বর কি?
ওয়ালা ইশরিকু বিইবাদাতি রব্বিহি আহাদা,
আল্লাহর সঙ্গে অন্য কারোর শিরিক না করা। কোনো মাজার, কোনো কবর, কোনো পীর, কোনো তালতলা, কোনো নারকেল কিছুই নাই ইসলামে। আল্লাহ ছাড়া পীর ফকির যা আছে সব রাস্তা ভুলে গিয়ে ইয়াকা না'বুদু, ব্যাস এটাই আমাদের ঈমান। শুধু আল্লাহ তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই, চাইবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন তোমাদের সঙ্গে আমার আল্লাহর সম্পূর্ণ দেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেদিন দেখা হয়ে যাবে আল্লাহ বান্দাকে সবচাইতে আপন করে নিয়ে বলবে, বান্দা তুমি কি চাও বলো। বান্দা বলবে আল্লাহ জান্নাত পেয়ে গেছি, আবার কি চাই? কি গো জান্নাত পেয়ে গেছি। যারা বিয়ে করেছেন নিশ্চয়ই তারা আমার সঙ্গে একমত হবেন। আপনি বিয়ের আগে পাঁচ মাস দেখাশোনা কমপ্লিট হয়ে গেছে, পাত্রীর ছবিটা দেখে রাতের বেলা কেঁদেছেন, রাতের বেলা স্বপ্ন ছিল কত নামাজ পড়েছেন, আল্লাহ এত সুন্দর নারী আমার জীবনে আসবে, আমরা দুজনে আনন্দ করব, একসঙ্গে সংসার করব, একই সঙ্গে খাওয়া দাওয়া, একই সঙ্গে ঘুমানো, একই সঙ্গে ট্যুর করতে যাওয়া, একই সঙ্গে সুখ দুঃখ সমব্যথী ভাগ করে নেব। এরকম স্বপ্ন ছিল কি ছিল না? ছিল কি ছিল না? যখন বিয়ে হয়ে গেল, দুদিন তিন দিন পরে শ্বশুর বাড়ি চলে গেলেন, বাসর রাত সুন্দর করে সাজানো হলো, বাসর রাত্রে চলে গেলেন, আসসালামু আলাইকুম। এখন বাসর রাত বিয়ের আগেই হয়ে যাচ্ছে। পয়লা জানুয়ারি, পঁচিশে ডিসেম্বর, চোদ্দই ফেব্রুয়ারি বাসর রাত হয় কি হয় না? কথা বলে না। ওটা ছিল আগে বাসর রাত, আর এখন বাঁশের রাত। কি কত মেয়ে বিয়ের আগেই মা হয়ে যাচ্ছে ভাবতে পারবেন না। আল্লাহ এই জেনা থেকে সমাজকে হেফাজত করুন, বলুন আমিন। জেনা থেকে বাঁচানোর ট্যাবলেট দিয়ে দিচ্ছি, লিখে নিন। ট্যাবলেটটার নাম হলো বিবাহ। কি বললাম? আমার কথা বললাম? নবীর কথা, বানানো কথা বলবো না। নবী বললেন জেনা ব্যভিচারের হাত থেকে বাঁচানোর জন্য যুবকদের বিয়ে দাও, দ্রুত বিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। এইবার তো সুবহানাল্লাহ জোরে বলুন। কি বুঝলেন? বিয়ের বিকল্প নাই। যে সমাজে বিয়ে করতে, এই বাবা আপনি উঠছেন কেন? বসুন বসুন, মুরব্বী মুরব্বী বসে পড়ুন, পালানো যাবে না। মুরব্বী না তো জোয়ান লোক তো, এ বাবা আমার চাইতে বয়স কম। কাকে মুরব্বীর চেয়ে কম দেখছেন? এই লাইটটা দিয়ে কম দেখে বলছে। উঠবেন না খবরদার, আমি উঠলে সবাই উঠবেন ইনশাআল্লাহ। যে সমাজে, হাসির কথা নয় শুনুন, যে সমাজে বিয়ে করতে খরচ লাগে একটা ছেলের পাঁচ লাখ টাকা আর জেনা করতে খরচ লাগে পাঁচশো টাকা, এই সমাজে বিয়ে বেশি হবে না জেনা বেশি হবে?
এটা কথাটা ভাববেন বাড়িতে গিয়ে। বিয়েতে খরচ পাঁচ লাখ। মেয়ের বাপ ছেলের বাপ বলছে তুই বিয়ে করলে খাওয়াবি কি? কেন, ও কি কুমির নাকি ডলফিন নাকি হাঙর? কত খাবে? আল্লাহ বলছে যুবক শোনো, ইমানদার শোনো, তুমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য তোমার লজ্জাস্থান, তোমার চোখ, এটাকে কন্ট্রোল করার জন্য, হেফাজত করার জন্য আল্লাহর উপরে ভরসা করে তুমি ওই স্ত্রীকে হালাল পদ্ধতিতে সুন্নাত তরিকা অনুযায়ী কম খরচে দেনমোহরটা ক্যাশ দিয়ে বিয়ে করে নিয়ে চলে আসো। বিয়ের পরের স্ত্রীর সমস্ত খরচটা আমি আল্লাহ তোমার ব্যবস্থা করে দেব। বললে কি দেবে? হ্যাঁ দেবে। আচ্ছা, বিয়ে আগে যারা কাজ টাজ করে খেতেন, তারপরে বিয়ে করেছেন, করে কাজ নাই, ফকির হয়ে গেছেন, রাস্তায় বসে আছেন, বিয়ে করে আপনার সংসারটা পুরো শেষ হয়ে গেছে, হাত তুলুন দেখি আমি আপনার মাসে পাঁচশো টাকা দেবো। বলুন, হাত তুলুন। কেউ নেই? না। কেন? আল্লাহ বলছেন শোনো, রজ্জাক আমি, রুজি আমি দিই, রুজি আসমান থেকে আসে, রুজি জমিনে নাই ভাই। বিয়ের আগে মেয়েটা খেত কি খেত না? না রোজা করত? খেত। কোথায় খেত? মেয়ের বাপের বাড়িতে। আল্লাহর দেওয়া রেশনটা বরাদ্দ হতো কোথায়? মেয়ের বাপের বাড়িতে। এবার আপনি যখন তাকে আপনার বাড়িতে নিয়ে চলে আসলেন, রেশনটা কি আল্লাহ কেটে দেবে? রেশন কাটবে? আল্লাহ বলছে, ফেরেশতা বললে কি? বললে রেশন আগে যেত কোথায়? বললে শ্বশুর বাড়ি। বললে এইবার রেশনটা এখানে দে, দে এখানে দে। এবার ফের একটা বাচ্চা হলো এক বছর পরে, আল্লাহ বলছে, ফেরেশতা বলছে আল্লাহ কি করি? বললে এবার ডবল দে। বলুন না সুবহানাল্লাহ, ডবল দে, ডবল দে। বললে আগে মাসে তিন হাজার ছিল, বললে এখন ছ হাজার করে দে, ছ হাজার একটা কাজ দেখিয়ে দে। বলে হুজুর এই যে গল্পগুলো আপনি বলছেন দলিল আছে? পারা নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার চার, আয়াত নাম্বার বত্রিশ, লাইন নাম্বার দুই, সূরার নাম বানী ইসরাইল। আল্লাহ বলছেন দলিল আছে কিনা চোখ থাকলে খুলে নেবেন। আগে বলেছি কোরআনটা বাংলা কিনবেন, তবে আমার কথা বুঝতে পারবেন। কি দলিল?
ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম ইন্না কতলাহুম কানা খিতওয়ান কাবীরা।
আল্লাহ বলছেন রুজির ভয়ে, খাওয়ানোর ভয়ে তুমি তোমার সন্তানদেরকে কতল করো না। আচ্ছা, সন্তানকে জবাই করে? করে না। পেটে ট্যাবলেট ক্যাপসুল খাইয়ে অবর্ষণ করে, গর্ভপাত করে কি করে না?
আল্লাহ বলছে রুজির ভয়ে তুমি সন্তানদের হত্যা করো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি আল্লাহ তাদেরকে রুজি দিই, তোমাকেও রুজি দিই।
জোরে বলুন কি গো? কারণ দেখবেন কোটি টাকার মালিক আর কোনো ছেলে নাই, আছে না নাই? আবার দশটা বারোটা ছেলে, চারটে পাঁচটা ছেলে, কোনো কোনো টাকা নাই, তারপরে আল্লাহ যে কোনো ভাবে চালিয়ে দিচ্ছে, দিচ্ছে কি দেয় না?
তুমি কাউরে দিলে দশটা সন্তান একটি টাকা নাই, আবার কাউরে দিলে কোটি টাকা একটা সন্তান নাই।
করতে পারে কি পারে না? পারে।
তুমি কাউরে দিলে কোটি টাকা একটি সন্তান নাই, আবার কাউরে দিলে দশটি সন্তান একটি টাকা নাই। তুমি কেমন খেলা খেলো মালিক, এ কি তোমার খেলা? সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। তুমি কাউরে দিলে দশটি সন্তান একটি টাকা নাই, আর তুমি কাউরে দিলে কোটি টাকা একটি সন্তান নাই।
এটা আল্লাহ করতে পারেন। সন্তান হত্যা করবেন না, সন্তান নিতে হবে আমাদের, আল্লাহ দেবেন, সন্তান আমরা নেবো। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। এখন কিছু কিছু নাস্তিক বেঈমান টেলিভিশনে বলে মুসলমানরা চারটে করে বিয়ে করে, ছটা করে বাচ্চা নেয়। বলে কি বলে না? আপনার টেলিভিশনের চ্যানেলগুলো দেখেননি? বলছে পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ এগুলো ফের আবার একটা পাকিস্তান হয়ে যাবে। বলছে কি বলে না? মুসলমানরা চারটে করে বিয়ে করে, চারটে করে বিয়ে করে বলছে না? আর চারটে করে বিয়ে করলে চার ছক চব্বিশ, ছটা করে বাচ্চা হলে চব্বিশটা, দশ বছরে পাকিস্তান হয়ে যাবে। আচ্ছা বাবা, জীবনে যারা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে কোনো নামাজ জীবনে যারা পড়েছেন একবার হাত তুলুন। নামাজ পড়েছেন যারা জীবনে, এই আপনার কেউ নামাজ পড়েনি জীবনে? একবার হাত তুলুন, দেখে হাত তুলুন, হাত রাখুন, হাত রাখুন। আচ্ছা, জীবনে যারা কোনোদিন মেসোয়াক মানে দাঁতন করেছেন, যে কোনো কিছু দিয়ে দাঁতন দাঁতন করেছেন, হাত তুলুন, হাত রাখুন। আচ্ছা, কার কার চারটে বউ একটু হাত তুলুন দেখি। আপনার চারটে? আরে আমি হাসাচ্ছি না, শোনো, চারটে বিয়ে করে মুসলমানরা, এই কথাটা পুরোপুরি মিথ্যা কথা। মুসলমান জাতিকে বদনাম করার জন্য এই কথা তারা মিডিয়ায় বলছে। এতগুলো শত শত মানুষ, হাজার হাজার মানুষকে আমি প্রশ্ন করেছি আসামে গিয়ে, ত্রিপুরায় গিয়ে, যে চারটে বিয়ে একসঙ্গে কার আছে হাত তুলুন, আমি আজও পর্যন্ত পাইনি। সুতরাং অনেক নাস্তিক মুরতাদ তারা বলে কোরআন বলছে চারটে বিয়ে করো, আরে খেপা নামাজ পড়তে বলেছে মুসলমানরা, আল্লাহ বলেছে তাই নামাজ পড়ে, নবী মেসওয়াক করতে বলেছেন প্রত্যেকেই মেসওয়াক করেন। আল্লাহ যদি চারটে বিয়ে করার নির্দেশ দিতেন কেউ না কেউ করতো না, করতো না? কথা বলছেন না কেন? করতো।
চারটে বিয়ের অনুমতি আছে, পারমিশন আছে ব্যতিক্রম ক্ষেত্রে, এটার নির্দেশ না। যেমন দাঁড়িয়ে নামাজ পড়ো, সল্লি কয়িমা ফাইল্লাম তাস্তাতি, যদি দাঁড়িয়ে না পড়তে পারো কি নামাজ কাজা করো? নামাজ বসে পড়ো, বসে না পড়তে পারলে শুয়ে পড়ো, অজু করো, গোসল করো, অজু না করতে পারলে তায়াম্মুম, বিকল্প আছে না নাই? আছে। ঠিক তেমন কোরআনে চারটে বিয়ের নির্দেশ নাই, বরং অনুমতি আছে। পারা নাম্বার চার, পৃষ্ঠা নাম্বার ষোলো, লাইন নাম্বার বারো, আয়াত নাম্বার চার, সূরার নাম নিসা। আল্লাহ বলছেন ফানকি ফানকিহু, সূরা নিসার দ্বিতীয় আয়াত, ফানকিহু তোমরা বিয়ে করো, মা তাবালাকুম মিনান নিসা, তোমাদের পছন্দ মতো মেয়েদের মধ্য থেকে, মাসনা দুই, অসুলাসা তিন, পরুবা চার, ফাইন খিফতুম যদি তোমরা ভয় করো, ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু ফা ওয়াহিদা, যে তোমরা সবার সাথে সমানভাবে ইনসাফ করতে পারবে না, ইল্লা ওয়াহিদা, মাত্র অনলি ফর ওয়ান, একটাই করো। তাহলে চারটের অনুমোদন হলো না নির্দেশ হলো? বুঝতে পারছেন না? বাংলা বোঝেন না নাকি? একটা নির্দেশ আর একটা অনুমোদন, দুটো কখনো একই না। সুতরাং এই মিথ্যা কথাগুলো বন্ধ করতে হবে। তারা মিডিয়া চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু আমাদের মুসলমানদের হাতে টিভি নাই, চ্যানেল নাই, পত্রিকা নাই, মিথ্যাতে আমাদেরকে ভরিয়ে দিচ্ছে। আর কি বলছে, বলে মুসলমান সবাই আটটা দশটা করে বাচ্চা নেয়। আপনারা সকলে নিশ্চয়ই জানেন, এক সময় ছিল ট্র্যাডিশন, হোক হিন্দু হোক মুসলমান সবার বাচ্চা কাচ্চা বেশি হতো। হতো কি হতো না? বলে প্রমাণ দিন। রবীন্দ্রনাথ ঠাকুর চেনেন? এই বাবা চেনেন কি চেনেন না? তিনি ছিলেন বিশ্বকবি, ভারত গুরু রবি ঠাকুর। তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন গীতাঞ্জলি লিখে। এই রবীন্দ্রনাথ ঠাকুর বাবা মায়ের পনেরোটা চোদ্দটা সন্তানের মধ্যে পনেরোটার মধ্যে তিনি চোদ্দ নম্বর সন্তান। ক নম্বর? ক নম্বর? এখনই আপনি দেখুন পরীক্ষা করে আমার কথাটা ঠিক বলছি কিনা। আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, prime minister honourable of India, তারা ছয় ভাই বোন। তারপরে এই যে আমাদের অটল বিহারী বাজপেয়ী বাবু প্রাক্তন এক্স প্রাইম মিনিস্টার, তিনি ডেড হয়ে গেছেন, মারা গেছেন, তারা ছিলেন সাত ভাই বোন। যোগীরা প্রায় পাঁচ ভাই বোন। কই আমরা তো কোনোদিন প্রশ্ন করিনি, করবো না। এটা সেই যুগের ট্র্যাডিশন ছিল বাচ্চা বেশি নেওয়া, কিন্তু এখন মুসলমানদের সেই অবস্থা নাই। আরে দুটোর বেশি আপনার নেওয়ার সুযোগই নাই। প্রথম গিয়েছে ডাক্তার বলছে শো, কেন কাটবো? কোথায় কাটবি? সিজার। কি করবে? কিছু বলবেন?
হ্যাঁ, বলছিলাম কি, আপনার টাইম তো অনেক হয়ে গেছে, বলছি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনি যেহেতু মুসাফির হিসেবে আপনি কিছু কালেকশন করুন, কিছু করেন।
আচ্ছা, পাঁচ মিনিটে পয়সা ইনশাল্লাহ তুলে দেবো, অসুবিধা নাই। ও দেওয়ার জন্য লোক রেডি হয়ে বসে আছে। কি দেবেন তো আপনারা? হালকা করে দেবেন, ভালোবেসে সেই জায়গায় তো নিয়ে যেতে হবে। কি বুঝলেন? একটা মেয়েকে যদি ধরে বলেন আমি তোমার ছাড়া বাঁচবো না, জুতিয়ে খাল খিঁচে দেবে।
কি বুঝতে পারছেন না? প্রথমে তাকে বলতে হবে ডিয়ার কাম here, তোমার চুলটা কি সুন্দর, আহ টুরুলাভ। কত কথা বলে ছ মাস সাত মাস ঘুরিয়ে তবে চলো দুজনে বিয়ে করি, বলতে হবে কি হবে না? প্রথম দিনে ফোন করে আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই, বললে ঠিক আছে জুতো নিয়ে চলে আয়, রেডি করে মুখ ছেড়ে দেবো। অসুবিধা, উনি বলেছে ওর সম্মান রেখে ইনশাল্লাহ করে দিচ্ছে, অসুবিধা নেই। আমি আর বেশিক্ষণ নয়, অল্প দু চার মিনিট আছি, ফজরের নামাজ কাজা করা যাবে না, ঠিক জাস্ট সময় ছেড়ে দেবো। আমার টক টাইম হয়েছে সাড়ে বারোটা, আর হয়তো পাঁচ মিনিট হারলি, এর বেশি না। আমি কি অত বোকা নাকি সারা রাত চিল্লাবো আপনাদের নিয়ে? কি বুঝলেন? তাহলে আমি আমাদের অভিযোগগুলো খণ্ডন করছি। তারা যে বলে মুসলমানরা চারটে বিবাহ, কথাটা সম্পূর্ণ মিথ্যা। দুই নম্বর, মুসলমানদের বাচ্চা বেশি, এই কথাটাও মিথ্যা, একেবারেই ডাহা মিথ্যা কথা।